হাই ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের শেয়ার করব ক্ষীরের লাড্ডু বা ছানার লাড্ডু। যারা অল্প সময় টেস্টি কোনো dessert বানাতে চান এই recipe টা ট্রাই করতে পারেন। তো চলুন দেখিয়ে দিই। এর জন্য ফুল ফ্যাট মিল্ক নিয়েছি এক লিটার। এই দুধটা কিন্তু অবশ্যই ফুল ফ্যাট হতে হবে, তাহলে খুব ভালো হবে। তো সবার প্রথমে কি করব, একটা প্যানের মধ্যে এই দুধটাকে নিয়ে নিলাম। এটাকে খুব ভালো করে জাল করব। যখন এটা একদম উতলে যাবে তখন এর মধ্যে দিতে হবে ভিনিগার। যেহেতু আমি ভিনিগার দিয়ে আজকে ছানা কাটাবো, টু টিস্পুন ভিনিগার, তার সঙ্গে সামান্য জল দিয়ে এটাকে মিক্স করে রাখবো। এবারে দুধটা যখন একদম সুন্দরভাবে ফুটে যাবে গ্যাসটা অফ করে দিতে হবে। একটু সময় এটাকে নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করব দুধটা, তারপর কিন্তু এর মধ্যে ভিনিগারের মিশ্রণটা দিতে হবে। এই দুধটা কিন্তু গরম অবস্থায় একদম দেবেন না, তাহলে ছানা অনেক ড্রাই হয়ে যায়, মানে রাবারি হয়ে যায়। আর এই ছানাটা কিন্তু কাটানোর পর আপনারা সঙ্গে সঙ্গে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবেন। দেখুন ছানাটা সুন্দরভাবে কেটে গেছে। এবারে এই ছানাটাকে আমি ভালো করে ঝরিয়ে নেব। এরকম ছাঁকনির মধ্যে একটা কটনের কাপড় দিয়ে এর উপরে এই ছানাটাকে ঢেলে দিতে হবে। সঙ্গে সঙ্গে নর্মাল জল দিয়ে এই ছানাটাকে ভালো করে ধোবো। যেহেতু এই ছানাটা ভিনিগার দিয়ে কাটিয়েছি অবশ্যই ধুতে হবে। তারপর এটাকে হালকা হাতে প্রেস করে এটার জলটা ঝরিয়ে নিতে হবে। খুব বেশি ড্রাই করার প্রয়োজন নেই, তবে একটু সময় রেখে দেব। মোটামুটি আমি আধ ঘন্টা এই ছানাটাকে রেখে দিয়েছিলাম। তবে এই recipe টার ক্ষেত্রে ছানাটা আপনারা কাটিয়ে সঙ্গে সঙ্গেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে ছানা কাটানোর পর মোটামুটি এক কাপ মতন হবে, কি এক কাপের থেকে সামান্য একটু বেশি হতে পারে, ওরকম পরিমাণ ছানা নিতে হবে। এবারে এই ছানাটাকে প্রথমে খুব ভালো করে হাত দিয়ে দিয়ে এরকম করে মেখে নেব, যাতে এর মধ্যে কোনো লাম্প না থাকে। একটু লাম্প থাকলে আপনারা হাত দিয়ে একটু ঘষে দেবেন, তবে এই কাজটা যেন হাতেই করবেন, মিক্সিতে করলে বেশি স্মুথ হয়ে যাবে, জিনিসটা ভালো হবে না। এইভাবে ছানাটাকে মেখে নিতে হবে। দেখুন ছানাটা আমি মেখে নিয়েছি, এরকম সফটভাবে কিন্তু এই ছানাটাকে মেখে নিতে হবে। এর জন্য লাগবে খোয়া ক্ষীর। এখানে একশো গ্রাম মতন খোয়া ক্ষীর রয়েছে। এটা কেনা খোয়া ক্ষীর, মিষ্টির দোকান দিয়ে কিনেছি। তবে এই খোয়া ক্ষীর কেনার থেকে বাড়িতে বানালে আরও ভালো হবে। আমি এই খোয়া ক্ষীর, ইনস্ট্যান্ট খোয়া ক্ষীরের recipe আপনাদের শেয়ার করেছি, ভিডিও শেষে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে ওটা দেখে ইনস্ট্যান্ট খোয়া ক্ষীর বানিয়েও কিন্তু এই recipe টা করতে পারেন। এবারে কি করব, কড়ার মধ্যে এই ছানাটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নলেন গুড়। গুড়টা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, কিরম মিষ্টি করতে চান কম বেশি করতে পারেন। আমি যেহেতু সারা বছর নলেন গুড় স্টোর করি ফ্রিজে, সেই জন্য আমার কাছে ছিল বলে দিলাম। আপনাদের না থাকলে আপনারা চিনি ব্যবহার করবেন, কিন্তু আবার যেন আখের গুড় দিয়ে করবেন না, একদম বাজে টেস্ট হবে। এর মধ্যে আমি খোয়া ক্ষীরটাকেও দিয়ে ভালো করে নাড়াবো যতক্ষণ অবধি এটা একটা ডোয়ের মতন হচ্ছে। এর মধ্যে একটু এলাচের পাউডার দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার হবে।
এরকম লিকুইড থাকলে কিন্তু এটা সন্দেশের মতন হয়ে যাবে, লাড্ডুর শেপ দেওয়া যাবে না। যখন এরকম নাড়ু পাকের মতন একটা ডোয়ের মতন হবে তখন বুঝবেন যে এটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখুন, এটাকে এবারে নামিয়ে একটু ঠান্ডা করব। এখানে রেখেছি ড্রাই কোকোনাট। তো এই ড্রাই কোকোনাট দিয়েই লাড্ডুটাকে আমি গার্নিশ করব। এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। তো এরকম লম্বা শেপ করে এটাকে এই কোকোনাটের উপরে কোট করেও তারপর সুন্দর করে সার্ভ করতে পারেন, বা আপনারা চাইলে বল বল করে লাড্ডুর মতনও শেপ করতে পারেন। দেখুন, এই লাড্ডুগুলো আমি রেডি করে নিচ্ছি। এইভাবে সমস্ত লাড্ডুগুলোকে রেডি করে নিতে হবে। এইভাবে আপনারা কিন্তু এইভাবে লাড্ডু বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। সামনে জন্মাষ্টমী আসছে, আপনারা ঠাকুরকে ভোগেও কিন্তু এই লাড্ডু বানিয়ে দিতে পারেন। উপর দিয়ে একটু পেস্তা কুচি দিয়ে সুন্দর করে গার্নিশ করে সার্ভ করব। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই লাইক করবেন। এরকম recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।